চোপড়ায় স্বনির্ভর গোষ্ঠীর মহিলার টাকা ছিনতাইয়ের রেশ কাটতে না কাটতে ফের চোপড়ার সোনাপুরে ভয়াবহ ছিনতাই। আগ্নেয়াস্ত্র দেখিয়ে এক স্বর্ণ ব্যবসায়ীর টাকার ব্যাগ ছিনতাই করে পালালো দুষ্কৃতীরা। পালানোর সময় দুষ্কৃতীরা শূন্যে গুলিও চালায় বলে দাবি স্থানীয়দের। রবিবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া থানার সোনাপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, পরিমল মোদক নামে শিলিগুড়ির এক স্বর্ণ ব্যবসায়ী চোপড়ার বিভিন্ন এলাকায় টাকা কালেকশন করার পরে সোনাপুর এলাকায় কালেকশনে আসে। এরপর সোনাপুর এলাকায় বেশ কিছু সোনার দোকান থেকে টাকা কালেকশনের পর গাড়িতে ওঠার সময় পেছন থেকে এক দুষ্কৃতী ওই স্বর্ণ ব্যবসায়ীর কোমরে আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে টাকার ব্যাগ ছিনতাই করার সময় ওই ব্যবসায়ী দুষ্কৃতীকে বাধা দিলে আর এক দুষ্কৃতী ওই ব্যবসায়ীর সহকর্মীকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে। এরপর তিনজন দুষ্কৃতী টাকার ব্যাগ ছিনতাই করে পালানোর সময় দুষ্কৃতীরা শূন্যে গুলি চালায় বলে দাবি স্থানীয়দের। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় চোপড়া থানার বিশাল পুলিশ বাহিনী। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
কি হয়েছিল আজকে আপনাদের?
আমার কিছু হয়নি, ওই পিঠে একটা ব্যাগ ছিল, ব্যাগের ভিতরে 20-30 হাজার টাকা ছিল। ওইটা ওখান থেকে একজনা দুইজনা ছিল, ওরা টেনে নিয়ে চলে গেছে। এই।
আপনার কি বন্দুক ঠেকাইছিল?
না, আমরা আসছি, গাড়ি নিয়ে আসছি।
হ্যাঁ, এবার করে দিতে চলে যায়। মানে এই সাংবাদিকরা বলতে উপরে কিছু বলছে।
গাড়ি কই? চল, গাড়ি চলে যাবে।
সোনাপুরে আমাদের একজন শিলিগুড়ি থেকে, উনি প্রত্যেক রবিবারে আসেন কালেকশন করতে। চোপড়া ব্লকে সব জায়গায় উনি জিনিস বানিয়ে দেন।
মানে সোনা রূপা?
রূপা, সোনা রূপার জিনিস বানিয়ে দেন। উনি প্রথমে যান কাঁচাকালি, কাঁচাকালি থেকে আসে ভৈসপিটা যান, ভৈসপিটা থেকে আসে ঘুরুগঞ্জ, ঘুরুগঞ্জ থেকে কালাগঞ্জ, কালাগঞ্জ থেকে সুবলগঞ্জ, সুবলগঞ্জ আসার পর সোনাপুরে 8-10টা দোকান আছে, ওই সব দোকানে মাল দিয়ে তার কালেকশন নিয়ে উনি নিজের গাড়ি যেখানে দাঁড়িয়ে রাখছেন ওইখানে যাচ্ছিলেন। ওনার সঙ্গে আরও দুজন লোক ছিল, একজন স্টাফ আছে আর একজন গাড়ি ড্রাইভার। তিনজনে যায় গাড়িতে উঠতেছিলেন উনি, এর মধ্যেই একজন দুষ্কৃতী আসে, ওনাকে ধরে কোমরে বন্দুক লাগায় দেয়, ব্যাগটা চাচ্ছে, ব্যাগ দেবে না। আরও দুজন বাইক থেকে নামে, ওই তলোয়ার ঘিরা দিয়ে দুই সাইড দিকে, তারপর ওনার ব্যাগটা নিয়ে নেয়। ব্যাগটা নিয়ে নেয়, তার ওর মধ্যে একজন লোক, ওনারই একজন স্টাফ ছিল, ও যখন ধরতে যায় একজনকে, তারা ফায়ারিং করে, ওয়ান লাইন ফায়ারিং করার পরে দুষ্কৃতীরা বাইকে উঠে চলে যায়। তারপরে ইনি চিৎকার করেন, তারপরে আমরা সবাই এখানে।
পুলিশ আসছে ঘটনাস্থলে?
হ্যাঁ, পুলিশ সঙ্গে সঙ্গে 2 মিনিটে পুলিশ চলে আসছে ঘটনাস্থলে।
পুলিশ, আইসি সহ সবাই আসে কি?
হ্যাঁ, আইসি সাহেব নিজে আসছেন, পুরো তিন চার গাড়ি ফোর্স আসছে, আইসি সাহেব নিজে আসছেন।
কত টাকা আনুমানিক হতে পারে?
ওটা তো আমরা বলতে পারি না, উনি কালেকশন করেন, উনি মাল দেন, উনি বলতে পারেন কত টাকা আছে।
মানে কয়েক লক্ষ টাকা হবে?
হ্যাঁ, হ্যাঁ, আমরা বলতে পারি।
আপনার নাম?
আমার নাম নরেশ লাড্ডা, আমি এই ওয়ার্ডের পঞ্চায়েত মেম্বার আছি।